আমার প্রিয় ভাইরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খেতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাফসটা খেতে যায় আমি খেতে পারি পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢুক পানি কি আমরা গেলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নভসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নভসের লাগাম আমরা রমাদানে টেনে ধরেছি লেভেল এই জন্য আমার প্রিয় ভাই নভসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যেই মাসের ফজদিলতের কোনো শেষ নাই এ মাসকে বলা হয় দা মান্তব্য এটা আশা জাগে নিয়ে এমাস রমজানের কথা শুনলেই আশা জাগে না হৃদয় আいだ যা رمضان আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতে দরজা দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লায়ে বলেন না আল্লাহ রমজানে এবাদতে যে মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে আবাদতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে এবাদত করলে সব বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে আবাদত করলে এর সব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সবাবের সবাব বাড়তে থাকে গান জ্যামিতিক হারে সুমান করবেন না অন্য মাসে সবাব বাড়ে গাণিতিক হারে রমাদানে এবাদত করলে সবাব বাড়ে আহ কিভাবে জ্যামিতিক খারে বাড়ে দেখেন রমাদানে একটা নকল করলে ফরজের সমান সব একটা ফরজ করলে শত্তুর থেকে সাত শগুন সব রমজানে ওমরা করলে হজের সমান সবানাল্লাহ নাই আহ ত মান তো ফখ আশা জাগানিয়া মাস এ মাস আমাদেরকে খুব ফুল করে আশাবাদী করে রমাদান যেমনি তমন তো ফব আশা জাগানিয়া মাসের দ্য সেম টাইম

দ্বিতীয় ধাপে পা রাখার পর সৈয়দিনা জিব্রাইল বললেন এর রাসূলুল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারে তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সৈয়দিনা জিব্রাইল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ না তার জন্য আওয়াজ করে ওয়ার্নিং দেখছেন যে রমাদান কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্ন থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ তার জন্য ধ্বংস সাইদনাজ ইব্রাহ বলেছেন আমিন স্বয়ং বিশ্বনীয় বলেছেন আমি আওয়াজ করে পড়েন না আহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগে কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাগফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আমার প্রিয় ভাইরা আপনি পৃথিবীতে যত আবাদত করেন সব আবাদতের সব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি

আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা ইল্লা ছাড়া কেউ ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা এন্ড স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে লায়াদ কুল ইল্লা সায়মুন রোজাদাররা ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দাখালাহু লাম ইয়াদমা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হি উইল নেভার বি থার্স্টি এগেইন তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায় দিবে আমরা ওই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেস্তার আহ্বান জানাইসের হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিদ আরো এবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নেয়ামত কামাও হে কল্যাণের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এ রমাদান এটা পাপের মাস নয় এটা ইবাদত করে জান্নাত কামানোর মাস කියලා বলে ঠিক কি না বল ইল্লাহি উতাকাউ লাইলা প্রতি রাতে রমজানের প্রতি রাতে আল্লাহ তাআলা এরকম লাখো বনি আদমকে করে দেওয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ নাজাত চাই কি চাই না আমরা যদি নাজাত পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে তাহলে রমাদান কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কে না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয়